আসলে মোমেন্টাম হারা যায় না গতবার কিন্তু সিলেটে এসেও আমরা ফার্স্ট ম্যাচটা জিতছিলাম বাট এরকম হইতেই পারে একদিন খারাপ হইতেই পারে বাট আমরা আমারই কোনো খারাপ খেলিও নাই একশো আশি রান চেজেবল ছিল বাট আমরা মিডিল অর্ডারে কিছু রান কম করে ফেলছি এই জন্য লাস্টে স্ট্রাগল করতে হয়েছে ব্যাটিংয়ে হ্যাঁ ওইটাই তো বললাম ওইটাই ওই যে পাওয়ার প্লেয়ার পাঁচ নম্বর ওভারের পর থেকেই ওই জায়গায় দশ বারো ওভার পর্যন্ত আমরা একটু কম রান করছি ওই জায়গায় আমরা একটু পিছিয়ে পড়ছি হ্যাঁ ওই যে ওই তো একই কথাই বারবার যে ওই জায়গায় আমরা রানটা একটু কম করে ফেলছি বলেই আমরা লাস্টে একটু স্ট্রাগল করছি এইটা এবার শুরুতেই হয়ে গেছে এই জন্য ভালো আমি মনে করি নাহলে একটা না একটা গ্যাপ তো নিতেই হবে সব টিমেরই একটা না একটা গ্যাপ নিতেই হবে বাট এইটা প্রফেশনালভাবেই নেওয়া উচিত আর কি এটা কোনো সমস্যা না না মোমেন্টাম আমার কাছে মনে হয়েছে যে বলিংয়ের সময় আমরা যেহেতু দুইটা লেফট আর্ম স্পিনার আছে যে কোনো একটা লেফট আর্ম স্পিনার দশ ওভারের মধ্যে শেষ করলে হয়তো আমরা একটা ওভার হয়তো বা শর্ট থাকতাম না তো ওই জায়গায় আমরা দুইটা লেফট আর্ম স্পিনার দুইটা ওভার রয়ে গেছিলো আর কি আমি মনে করি এই কারণ আমরা দুইজনই মেইন বলার ছিলাম আসলে মোমেন্ট টাইম হারা যায় না গতবার কিন্তু সিলেটে এইসব আমরা ফার্স্ট ম্যাচটা জিতছিলাম বাট এরকম হইতেই পারে একদিন খারাপ হইতেই পারে বাট আমরা আমারে কোনো খারাপ খেলিও নাই একশো আশি রান চেজেবল ছিল বাট আমরা মিডিল অর্ডারে কিছু রান কম করে ফেলছি এই জন্য লাস্টে স্ট্রাগল করতে হয়েছে ব্যাটিংয়ে হ্যাঁ ওইটাই তো বললাম ওইটাই ওই যে পাওয়ার প্লেয়ার পাঁচ নম্বর ওভারের পর থেকেই ওই জায়গায় দশ বারো ওভার পর্যন্ত আমরা একটু কম রান করছি ওই জায়গায় আমরা একটু পিছিয়ে পড়ছি হ্যাঁ ওই যে ওই তো একই কথাই বারবার যে ওই জায়গায় আমরা রানটা একটু কম করে ফেলছি বলেই আমরা লাস্টে একটু স্ট্রাগল করছি